হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছেন আজকে একটু কম ডিপি করছি, পনেরোশো টাকা ডিপি করছি। তো দেখা যাক পনেরোশো টাকা দিয়ে কী করতে পারি, কিছু করা যায় নাকি। বেশি লোভ করা যায় না, কারণ পনেরোশো টাকারও দাম আছে সবার কাছেই, আমার কাছেও ঠিক তেমনই। তো দেখা যাক, বেডটা ধরে দিলে ভালো হতো, তারপরেও বেডটা উঠে গেছে। এখন ধরাটা রিস্ক, তারপরও ধরবো, দেখি দেখি কিছু করা যায় নাকি এই বেডটা। বললাম না এখন ধরাটা রিস্ক, তো দেখতেই পারলেন সাতের উপরে গেছে, সাতের উপরে এটা ধরাটা রিস্ক আছিল। সমস্যা নেই, যাবে আসবে, এটাই নিয়ম। দেখা যায় কি হয়। বেশিক্ষণ রাখবো না, অল্প অল্পতেই টেক উইন দেওয়ার চেষ্টা করবো। তো দেখতেই পারলেন একটা উইন নিয়েছি। এটাতে আমি কি করছিলাম, কিন্তু আসলে এটা হয়ে ওঠে নাই কে। তো আরেকটা খেলার নিয়ম আছে, ওই দেখাই আপনাদের। এখানে একটাতে একশো ষাট টাকা দিবেন, দিয়ে ওয়ান পয়েন্ট ফোর ফাইভ মানে পঞ্চাশে তুলে নেবেন, তাহলে একশো টাকা প্রতিদিনে উইন পাবেন। ওয়ান পয়েন্ট একশো সত্তর বা ষাট দিয়ে তুলে নিলে একশো টাকা করে উইন। দেখেন দেখাই, কিন্তু ক্যাবোটারে আসলে একশো সত্তর বা ষাট এটা খুব কষ্টে করে যায়, এটা যায় না আসলেই বলতে গেলে। ওই ধরেন যে যখন ফাটবে তখন অন জিরোতে ফাটবে, না হলে তিরিশে ফাটবে, নাহলে দুইয়ে ফাটবে, পাঁচে ফাটবে, অ্যাবোটারে এভাবেই ফাটে। সেই জন্য আর কি এটা খেলার নিয়ম, এটা করা যাবে না। তাই টু এক্সই বেটার। টু এক্সের উপরে উইন দেওয়া খুব কঠিনই হয়ে যায়। তো দেখতেই পারলেন আমারও সেম কাহিনী, আমি দুইটা বেটি মার খেলাম। তো এই দেখেন একটা থ্রি গেছে, তারপর টু এক্স, তারপর টু এক্স, টু এক্স। তো এখন কী হবে তা তো বুঝতেই পারতেছেন, তারপরেও ধরে দিলাম। এখন তো রিস্ক আছে। বলতে বলতেই বলতে বলতেই শেষ করে দিল। তো সমস্যা নেই, দেখা যাক এটা আসলে কি করে। উইনিং ফিরে নিলাম একটা, রিস্ক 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 নেওয়া যাবে না, আর একটা উইনিং করে নিলাম। তো দেখি আর কিছু, আর একটা বেট, এখানে একটা বেটই অনেক কষ্টকর হয়ে দাঁড়ায়। দিয়ে দিচ্ছি, দেখা যাক কি হয়।
টু এক্স একটা তুলবো, টু এক্স একটা উইনিং নিলাম, একটা উইনিং দিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন সাতাশশো টাকা ব্যালেন্স হয়ে গেছে। ওখানে একটু লোভ করব, দেখি কি হয়। একটু লোভ, বেশি না। লোভ করতে গেলেই এরকম হবে, সেজন্য লোভ করা সে না করাটাই বেটার আমার কাছে মনে হয়। লোভ করার দরকার নেই। নেট খারাপ, কি হলো এটা, ফাইটে গেছে নাকি? মনে হয় তো না। উঠবে উঠবে উঠবে, হুম উঠতেছে। দেখতে পারলেন এখন আমার ব্যালেন্সটা আসলে ডাউন করে ফেলবে এরা। ও আটশো চারশো, উঠলে উঠবে, না উঠলে না উঠবে, কিছু করার নেই। উঠলে উঠবে, না উঠলে না উঠবে। একটু উইনিং করে নিলাম। ইস, থ্রি এক্স টার্গেট করছিলাম, থ্রি এক্স হলো না। দেখি চার। তো দেখতেই পারলেন লোভ করলে কি হয়।